হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মাত্র সাত দিনে স্থায়ীভাবে ফুল বডি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফর্সা করার লোশন সম্পর্কে বলবো। এই লোশনটার নাম হচ্ছে Korean fair look permanent whitening body lotion. Korean fair look permanent whitening body lotion কী ধরনের কাজ করে এবং এই লোশনটি কীভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Korean fair look permanent whitening body lotion যে কোনো ধরনের কালো দাগ দূর করে মাত্র সাত দিনের মধ্যেই আপনাদেরকে ফলাফল দিতে সাহায্য করবে। Korean fair look permanent whitening body lotion, এই লোশনটিতে আপনারা সাত দিনের কাজ হওয়ার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ছোট বড় ছেলে মেয়ে সবাই কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারবেন। Korean fair look permanent whitening body lotion এটি ব্যবহার করলে হাত, মুখ, পা, গলা, ঘাড় সহ পুরো শরীর সাত দিনে পার্মানেন্টলি ফর্সা করবে। যে কোনো কালো দাগ দূর করে এই লোশনটি প্রথমবার ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক আগের থেকে কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার ত্বককে চার থেকে পাঁচ শেড পরিমাণ ফর্সা করবে। Korean fair look body lotion এটি স্থায়ীভাবে মুখ ও ফুল বডি ফর্সা করবে, যে কোনো ধরনের কালো দাগ দূর করবে। যাদের ঘাড়ের কালো দাগ বা বগলের কালো দাগ রয়েছে সেটি কিন্তু দূর করতে সাহায্য করবে। এছাড়াও ত্বকের যে কোনো কালো দাগ দূর করবে। Korean fair look permanent whitening body lotion এটি নিয়মিত ব্যবহার করার কারণে বয়সের ছাপ কমাবে, ত্বককে টান টান করবে, ত্বককে উজ্জ্বল এবং নরম করতে সাহায্য করবে। এই লোশনটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে যে কোনো ধরনের দাগ এবং কালো তিলও চলে যাবে। এই লোশনটি দশ বছরের উপরে সবাই ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে ছোট বড় সবাই কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারবেন এবং এই লোশনটিতে কোনো ক্ষতি নেই। তো যারা স্থায়ীভাবে পার্মানেন্টভাবে বা স্থায়ীভাবে মুখ ও পুরো শরীর ধবধবে ফর্সা করার জন্য ভালো একটি লোশন খুঁজছেন তারা কিন্তু Korean fair look permanent whitening body লোশনটি নিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।